হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:40, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি দেবী পড়ছেন, মা পুজো করছে, হ্যাঁ, আর মায়ের ঘরটা ঝাড়ছে বুড়ি। পালাই। আজকে হবে ডিমের ঝোল। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, যে আলু, এখানে ডিম। আমি যাচ্ছি স্নান করতে, এসে রান্নাটা করব। আর আজকে দোকানে নামতে একটু দেরি হবে, রান্নাটা করে আমি মাকে নিয়ে যাব জুতো কিনতে। এই সময়টা না গেলে আর আমার হবে না, মাকে বলে রেখেছিলাম। মাকে নিয়ে জুতো কিনে এসে তারপর আমি দোকানে ঢুকে যাব।
স্নান সেরে চলে এসেছি, ঝটপট ডিমের ঝোলটা করে নেবো। ডিমের ঝোলটা হয়ে গেলেই আমি মাকে নিয়ে বেরিয়ে যাব। আর বাবি খাচ্ছে দুধ কর্নফ্লেক্স, আর খেতে খেতে কি দেখছে দেখো দেখো দেখো, ছোটা ভীম। একটা সময়ে কি দেখতাম, আমারও খুব ভালো লাগতো দেখতে। মানে টিভিতে যখন হতো বাবিকে খাওয়াতে খাওয়াতে, সেই থেকে তো দেখা শুরু, তো আমিও তো পাশে বসেই দেখতাম, আমারও বেশ ভালো লাগতো। ওই লাড্ডু খাও আর যুদ্ধে নেমে পড়ো। যাই হোক, এবার আমি আমার যুদ্ধে নেমে পড়ি।
অনেকদিন ডিমের ঝোল হয়নি, আজকে অনেকদিন বাদে ডিমের ঝোল হচ্ছে। রান্নাটা করেই মাকে নিয়ে বেরোবো। ঝোল ফুটছে,
চললুম আমি ঘরে।
তুমি স্নান করে নাও মা, তোমার স্নান সারতেছে।
কালারটা দেবো না হালকাটা দেবো?
না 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 না, কালার ছাড়া।
লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ করো।
এবারে সবই বাবি ছাড়া। চলো মালার ইন্ডিয়া এবং আমি
শ্রীলেদার্স আমাদের বাড়ি থেকে একদমই কাছে, এইগুলো সুবিধা। বাড়ি থেকে কিন্তু আমাদের মোটামুটি সব কিছুই কাছাকাছি। বলতে বলতে চলেও এসেছি।
উঠতে হবে তিনতলায়। আস্তে আস্তে উঠছে মা, পেছন পেছন আমি। মেয়েদের সেকশনটা বহরমপুরের যে শোরুমটা ওখানে তিনতলায়। মাম্মি স্ত্রী জুতো পছন্দ করছে।
দেখে শুনে মায়ের জুতো পছন্দ করা হয়ে গেছে, কেনাও হয়ে গেছে। এবার চললাম বাড়ি।
চলো মা এসে গেছি। বাবি বোধহয় বাথরুমে নাকি?
না না, এখানে
স্নান আছে?
হয়ে গেছে।
কাজল পরেছিস মনে হচ্ছে,
হ্যাঁ পরেছি। ফার্স্টে গ্রিন পরেছিলাম, গ্রিন তুলে দিয়ে ব্ল্যাক পরেছি।
মিষ্টি লাগছে। এক্সে বার্কারে কে বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ। ঘর গোছাতে গিয়ে একটা কানের দুল কুড়িয়ে পেয়েছে, সেটা কানে পরে বসেছে। ওই কানটা দেখাও, ওটা ফাঁকা। ভাবো তুমি একবার, তুমি একটা পরবে।
কোথায় রাখবো তখন?
ফোন এসছে।
দাও, আর একটা পরে নেবো।
আইয়ে
প্রথম চমকটা এখানে যে দুটো বাক্স, দিদার দুটো জুতো কিনেছে, আর আমি কিনিয়েছি
বাবারে, সূর্য উঠেছে আজ?
সেই যেটা সব সময় পরে ওই চটি,
বাহ, কালার ভালো তো, সুন্দর হয়েছে প্রথমটা।
এ তো রেগুলার ইউজের, যেটা রোজ পরে আসে।
হুম,
আর সেই পৃথিবীতে যখন ডাইনোসর ছিল তখন একটা ভালো জুতো ছিল, কোথাও গেলে একবার করে ওটা পরে, মানে ওটা কাউকে আবার দান করে দিয়ে। কেন দান করবো অত সুন্দর জুতোটা?
বাহ বাহ বাহ, খুব সুন্দর। পরে দেখে নিয়েছো তো ঠিকঠাক একদম?
শুধু দেখে না, চারবার পাঁচবার হেঁটে, যখন বিল হতে যাচ্ছে আবার বের করে হেঁটে।
না, কোনো ভাই পাল্টানোর সিন নেই তো?
না,
খুব সুন্দর হয়েছে।
সে ডিমের ঝোল, ডিমেরও লাল লাল ঝোল। আর এটা কি আনলো, একটা একটা না দুটো কি আছে বলো, বুঝতে সুবিধা হবে।
দেখো না খোলো।
জয়দা,
হ্যাঁ,
ওইদিকেই গেছিল,
জয়দা, জয় হো, জয়দা কি জয় হো। বাবারে, হ্যাঁ মা বাটি আনছি। এটা তো আলু পোস্ত আছে,
তাহলে তোমরা এক তরকারি খাবে, দেখ যদি পাওয়া যায়।
তরকারি যাবে। ছানার ডাল না তো আমার ফেভারিট।
ছানার ডালনা তোর বাবার। মা একটাই ছানার ডালনা।
আমার আর তোর ওটা আর পোস্তটা ওদের।
আমি খেলবো না, আমি খেলবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
তোর হাত কাটলো কি করে?
কই এখানে কেটেছে তো।
কি করে নিজেই মানে কাটলিটা কি করে?
নিজে। আরে পড়ে গেছিলাম।
আচ্ছা আমি একটু আসছি কেমন, তুমি থাকো দিদির কাছে, আমি আসছি।
মোটেও না।
না না না, দিদির কাছে না শোনা, তুমি ঘরে থাকো, তুমি সুইটি আসলে আসবে।
কোথায়?
বকিস না বাজে।
না না, আমাকে জ্বালাবে।
কোথায়?
আমি কাকার প্যান্ট কিনতে যাচ্ছি।
এখন তো আমাদের এই সময়টাই বরাদ্দ হয়েছে বেরোনোর জন্য। এই 2টো 2:30-এর দিকে বেরোবো, একটা একটা করে জিনিস কিনবো। আজকে এখন যাচ্ছি প্যান্টালুন্সে, ওখান থেকে সৌভিকের প্যান্ট কিনবো। আজকে এটুকুই। সৌভিক গেছে ট্রায়াল রুমে প্যান্ট ট্রায়াল দিতে, আমি বসে আছি।
আবার প্যান্ট দুটো দেখো।
এই একটা তো আমার সাথে শেড ম্যাচ হয়ে গেছে। বাহ,
তোর সঙ্গে ম্যাচ করেই তো কিনেছে।
এই খুব ভালো হয়েছে,
ভালো দুটো প্যান্ট মানে দুটো প্যান্টই।
সুন্দর।
আমি বললাম যে এ করো টি শার্ট নাও না, তুমি যে বলেছিলে দুটো প্যান্ট কিনবো আর চলে যাবো।
ওগুলো আমাদেরকে
এদের নিজেদের কিচ্ছু লাগে না। এখন যদি বলি আমি কুর্তি কিনবো 3-4টে, বলবে হ্যাঁ কেন কেন কেন, বাবির জামা কিনতে হবে, হ্যাঁ কেন কেন কেন।
হ্যাঁ চলো
যখনই বলবো তোমারটা কেন, আমার কিছু লাগবে না। আমার কত জামা প্যান্ট আলমারিতে পরাই হয় না। হ্যাঁ এখন বাজছে 5টা, আমি এবার বেরোবো জিমে। এবার আজকে এত দেরি করে যাচ্ছি কারণ আজকে জুম্বা করবো।
জুম্বা।
হ্যাঁ আজকে জিম না জুম্বা, তবে হাঁটবো 15 মিনিট আগে হাঁটবো। মানে জুম্বার ক্লাস তো 5:30 থেকে, তার আগে আমার 15 মিনিট ট্রেডমিল ফাঁকা পেলে, নাহলে ক্রস ট্রেনারে উঠে যাবো। তুই আমার সঙ্গে উনো খেললি না আজকে?
আমি আসি জিম থেকে, টাটা।
চলে এসেছি জিমে, আর এবার উঠে যাব ট্রেডমিলে। ট্রেডমিল ফাঁকা আছে, 15 মিনিট হেঁটে নেব। আর হাঁটতে হাঁটতেই তো আমি এই জানলা দিয়ে মনমোহিনী দেখতে পাই। ভিড়টা শুধু দেখো মনমোহিনীর সামনে।
একদম জুম্বার পর দেখা হবে। আজকে দিদি তৃপ্তিকে দেখালে না তো, তৃপ্তি আজকে অনেক পরে গেছে, আমি একা গিয়েছিলাম আর আসার সময় মানে এক্সস্টেড, তখন আর ভিডিও করা হয়নি। জুম্বা করলে কিন্তু ভীষণ ঘাম ঝরে। ও বাপিলা কই গো? এই যে আমার মা।
তোমার একটু রাগ।
কেন তোমার রাগ কেন? আবার কি হয়েছে?
উনো খেলতে দেয়নি, উনো কার্ড নিয়ে পালিয়ে গেছে।
শোন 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 শোন
জেম্মার কানে তুলে দেবো, দেখা বেরিয়ে যাবে।
না নে মা।
জানি
শোন না, আমি জিমে গেছিলাম, তোরা ঝামেলা করেছিস?
বেশি কিছু না, পিসিমণিকে বল।
ভাবি বলছে।
আরে কিছুই না, ওরা দুজন আমার ঘরে এলো, দিয়ে আমি বাবাকে ডাকবো বলে বললাম ওয়েট কর আমি আসছি ঘরে, ঠিক আছে। দিয়ে আমি এলাম, ও একবার টুকি মারলো, ও একবার টুকি মারলো। দিয়ে আমি বাবাকে ডেকে 5 মিনিটের মধ্যে ঘরে গেলাম, দেখলাম ও উনো কার্ড নিয়ে চলে গেছে। ওরা তো অ্যাটিটিউড কিসের, বলছে আমার কার্ড আমি নিয়ে গেছি।
না, দুপুরবেলা দাদা আমার কাঠ কেন ছিঁড়ে দিয়েছে?
মোটাই ছাড়ানি। আমি বলছি বাবানের হয়ে আমি কথা বলি, বাবান আজকে প্রচন্ড দুষ্টুমি করেছে। আমি বলেছি সুইটি আসবে, সুইটিকে বলবি, সুইটি খেলতে বসে ঠিক ওকে জব্দ করবে। সেটা বলা।
তুমি দুষ্টুমি করেছো?
হ্যাঁ, ও আজকে কার্ড কেড়ে নিচ্ছিল বাবান।
কার্ড ছিঁড়ে দিয়েছো তুমি?
না ছেড়েনি, ও বলছিল
হ্যাঁ
ছিঁড়েছো?
নিজে।
দাঁড়া, ওকে তুই চুপ কর, ওকে কথা বলতে দে।
ছেড়েছিস?
কার্ড ছিঁড়েছো?
না ছেড়েনি।
বলছে ছেড়ে নি, ওকে দেখা ছেঁড়া কার্ডটা।
ছিঁড়েছে।
তার মানে এইসব হয়েছে।
মেয়েদের মতো চুলোচুলি।
টুবান শোন, পালাবি না।
ও কার্ড আনতে গেছে
ও কার্ড আনতে গেছে। তুমি দুষ্টুমি করেছো কেন অত আজকে?
তোমাকে। হ্যাঁ, ও খুব দুষ্টুমি করেছে আজকে।
হ্যাঁ,
টুবানের কার্ডের এগেনস্টে ভুলভাল কার্ড দিয়েছে,
কেন করেছো এত দুষ্টুমি? ওগুলো দুষ্টুমি না, কার্ড ছিঁড়ে দিয়ে যদি থাকে তাহলে অন্যায় হয়েছে কিন্তু বাবু।
ছেড়ে নি। ওকে বারবার থ্রেট করছে আমি ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো। না ছিঁড়ে দেখাক।
এই রাগারাগি, কাঠ ছেঁড়াছিড়ি, এই সব সমস্যার সমাধান হয়ে গেল এক নিমেষে। কারণ কে এসেছে দেখো।
এক দেখ কে এসছে দেখ।
আমি জানি পিসিমণি আমাদেরকে আজকে পড়াতে আসবে।
এই চুপ কর।
তোরা তো সব জানতা গামছাওয়ালা একেবারে।
পিসিমণিকে আমি বলে দিচ্ছি বিলা।
ব্যাস, বিলার কাছে একবারে অভিযোগের ঝুলি উপুর করে দিচ্ছে। আর অভিযোগগুলো কি? বাবির মার্কার দিয়ে এখানে ওখানে লিখে দিয়েছে, টু do লিস্টে গিয়ে উল্টোপাল্টা লিখে দিয়ে চলে এসেছে, ওর চুল ধরে টেনেছে, ওর জলের বোতল লুকিয়ে দিয়েছে, এই সব হচ্ছে অভিযোগ।
দিদি এসেছে সেটা দেখিয়েছি, দিয়ে তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। দিদির সাথে কথা বলছিলাম, তারপরেই ছোটো মামি এলো। হিয়ার জামাটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু গায়ে একটু টাইট হচ্ছে, মানে হাতটা যখন তুলতে যাচ্ছে তখন একটু অসুবিধা হচ্ছে। তো আমি এখন যাচ্ছি হিয়ার জামাটা পাল্টাতে। ছোটো মামি জামাটা দিয়ে গেছে, জামাটা ঝটপট পাল্টে নিয়ে চলে আসি। দিদি তো চলে গেছে অনেকক্ষণ আগেই, ছোটো মামিও চলে গেছে, সেটা আর ভিডিও করা হয়নি। জামাটা কি সুন্দর লাগছে। গাউন জাতীয় জিনিস পরতে চায় না তো, ওটা আর হলো না।
রেডটাও দেখবো।
এইটা।
এই চুড়িদারটা দেখলাম, ভালোই লাগছে। এটাও খুব ভালো লাগছে। এটার প্যান্টটা খুব সুন্দর, পাটিয়ালা প্যান্ট, প্যান্টটায় কাজ করা, টপটাও খুব গর্জিয়াস, পুজোর সময় পরবে তো। এটা চুড়িদার।
আগেরটা তো পাওয়া যায়নি, এইটা নিলাম শেষমেশ।
আমরা বসে পড়েছি খেতে মমি। লা লা লা। আজকে মেনু রুটি
ডিমের ঝোল ও বেলাকার রয়েছে।
ঝোল। এই হাই কর।
আলু পোস্ত আর ছানার ডালনাটা এসে গেল না?
বেশ, আমরা ব্লগ শেষ করে দিচ্ছি তাহলে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ব্লগটা এখানে শেষ করছি।
বাটি গরম। হ্যাঁ বাবি,
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটাটা বল বাবান,
বাবা এসে গেল রে।
টাটাটা বল ব্লগে।
টাটা।